বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া বা'দ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এখানে তালাকের বিষয়টি নিয়ে এক ভাই প্রশ্ন করেছেন, আর যে প্রশ্নটি করছেন এই প্রশ্নটি দিয়ে অনেকগুলি বিষয় আছে। প্রথম যে বিষয়টি হলো, মেয়ে একটা প্রেগনেন্ট করার হালতে ওনাকে তালাক দেওয়া হয়েছে, আর তালাক দেওয়া হয়নি, এটা তালাকটি বানা হয়েছে। আর এইটার জন্য যে কোনো একটা মেয়েকে যদি তালাক দেওয়া হয় প্রেগনেন্ট হালতে, তাহলে এই তালাকটি সঠিক, এই তালাকটি হবে। যে কোনো হালতে যে কোনো একজন যদি তালাক দিয়ে দেন ওনার স্ত্রীকে, ওনার স্ত্রী প্রেগনেন্ট, তাহলে ওনার তালাকটি হয়ে যাবে। আর আরেকটা বিষয় যেটা বলছেন, যে বিষয়টি আপনার প্রশ্নটি হলো, এই প্রশ্নটি আপনার বলছেন এই মেয়েটি ওর বাপের বাসায় আছে, আর উনি বলছেন, স্বামী বলছে ওনাকে যে আমার বাপের বাসায় যদি আসো তাহলে তোমাকে তালাক হয়ে যাবে, তালাক না দিয়ে তালাক হয়ে যাবে। এটার জন্য এই বিষয়টির উপরে উলামা কেরামের ইখতিলাফ আছে। আর এটাতে ইবনে তাইমিয়া রাহিমাহুল্লাহ উনি একটা কথা বলছেন, ওনার যে কওলটি হলো, উনি বলছেন এই যে তালাকটি দেওয়ার জন্য যে স্বামী বলছে, এই স্বামীর অন্তরের ভিতরে উনি দেখতে হবে ওনার নিয়তটি কী ছিল। ওনার নিয়তে যদি তাকে উনি এটা বলেছেন ওনাকে যে আমার বাপের বাসায় যদি আসো তাহলে তোমার তালাক হয়ে যাবে, না তালাক দিয়ে, ওনার উদ্দেশ্যটি যদি তাকে ওনাকে সতর্কতা করা অথবা ওনাকে সাবধান করা, তাহলে এই তালাকটি হবে না, এই তালাকটি হবে না। কিন্তু এই মেয়েটি যদি ওনার বাপের বাসায় যদি আসি যায় তাহলে এটাতে বলা হয়ে যায় কাফারাত ইয়ামিন, কাফারাত এটা কসমের মতো। আর যেহেতু ওনার কথাটি শোনা হয় না, তাহলে এটাতে কাফারাত ইয়ামিন দিতে হবে। কাফারাত ইয়ামিনটি হলো উনি 10 জন মিসকিনকে খাবার খাওয়াইবেন, অথবা ওদেরকে কাপড়টি পরাবেন, অথবা তাহরির রাকাবা, দাসকে মুক্ত করা, এই তিনটি থেকে একটা করে ফেলবেন। এটা যদি ওনার মনে থাকে যে এটা উনি একটা সাবধান করতেছেন, ওনাকে এই মেয়েটিকে সতর্কতা করতেছেন, তাহলে এটা তালাক হবে না, এটা কাফারাত ইয়ামিন। আর যেহেতু স্ত্রীটি ওনার বাপের বাসায় ফেরত এসে গেছেন, তাহলে যে স্বামীর বাসায় ফেরত, বাপের বাসায় ফেরত এসে গেছেন, তাহলে এটাতে কাফারাত ইয়ামিন উনি বাহির করতে হবে। আর যদি উনি ওনাকে যদি স্ত্রীকে বলেন তালাকের উদ্দেশ্যে বলেন যে না, তুমি যদি আমার বাপের বাসায় যদি আসো তাহলে আমি তোমাকে তালাক না দিয়ে তালাক হয়ে যাবে, তাহলে এই হালতে এটা তালাকটি হয়ে যাবে। এটার জন্য ওনার নিয়তটি কি হলো, আর এই ওনার নিয়তটি দেখতে হবে যে উনির নিয়তটি কি ছিল, তালাক দেওয়ার উদ্দেশ্য ছিল না মেয়েটিকে সতর্কতাভাবে অথবা সাবধান করার জন্য এই তালাকটি অথবা এই কথাটি বলা হয়েছে।
আর উনি যদি ওনার উদ্দেশ্য যদি তাকে তালাক দেওয়া, তাহলে এই তালাকটি হয়ে যাবে। আর এটা তালাকটি যদি উদ্দেশ্য যদি তাকে একটা তালাক হয়ে যাবে, যদি আগে থেকে কোনো তালাক দেওয়া হয় না, তাহলে আগে থেকে যদি তালাক দেওয়া হয় না যে প্রথম তালাক, তাহলে এটা একটা তালাক হয়ে যাবে। আর এটার জন্য উনি ইদ্দাতের যে টাইম আছে এই টাইমের ভিতরে ওনাকে ফেরত আনতে হবে আর মুরাজা করতে হবে। এটার জন্য আশা করি ইনশাআল্লাহ আপনার প্রশ্ন উত্তর পাইছেন। আর আরো বেশি যদি ক্লিয়ার করে প্রশ্নটি করতেন ভালো হতো। আল্লাহু তাআলা আ'লাম, ওয়া সাল্লাল্লাহু ওয়া সাল্লাম আলা নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া সাল্লাম।